পিএম পোষান প্রকল্পের অধীনে তিথি ভোজনের আয়োজন করা হলো রায়না 2 ব্লকের পহলানপুর উচ্চ বিদ্যালয় HS প্রাঙ্গণে। পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের 3 নম্বর সার্কেলের পহলানপুর এলাকায় অবস্থিত পহলানপুর উচ্চ বিদ্যালয় নিউ দুর্গামাতা কৃষি এগ্রো প্রোডাক্ট বাতানল চকফাজিল অঞ্চলে নিত্যানন্দ চৌধুরীর উদ্যোগে এই আয়োজন। মিড ডে মিলের প্রতিদিনের সেই একঘেয়েমি সবজি, ভাত, ডাল, তরকারি এসবের বাইরে বেরিয়ে এসে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটু অন্য স্বাদের খাবার খাওয়ানোর জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিশেষ করে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি যাতে আগ্রহ বাড়ে এবং তারা যাতে স্কুল ছুট না হয়, প্রতিদিন যেন তারা স্কুলে আসে, সেই উদ্দেশ্যে মিড ডে মিল চালু করা হয়েছিল। বর্তমানে এই প্রকল্পের হচ্ছে পিএম পোষণ। একথা জানিয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলার সভাপতি। মূলত যে সকল ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ানো হয়, অর্থাৎ পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই এই তিথি ভোজনের আয়োজন। এদিনে তিথি ভোজনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আঞ্চলিক অধিকর্তা অঞ্জন ঘোষ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার কনভেনার অমিত ঘোষ, বিদ্যালয় প্রধান শিক্ষক থেকে শুরু করে সকল সহ শিক্ষক শিক্ষিকারা, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ।
স্যার।
পশ্চিমবঙ্গ সরকারের একটা সাম্প্রতিক নির্দেশ ছিল যাতে এই যে মিড ডে মিল প্রকল্প চলছে বা পিএম পোষণ চলছে, তা ছাত্রছাত্রীদেরকে যাতে একটু ভালো কিছু খাবার দেওয়া যায়, সেই ক্ষেত্রে কেউ যদি স্বইচ্ছায় বা স্বেচ্ছায় এরকম কোনোভাবে স্পন্সর করতে পারে কোনো একটা দিনের পুরো খাবার, সেইভাবে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল। সম্প্রতি ব্লক প্রশাসনের তরফ থেকে একটা সমস্ত এই রায়না 2 ব্লকের সমস্ত টিচারকে নিয়ে একটা মিটিং করা হয়েছিল। সেখানে এই তিথি ভোজন নামে এরকম একটা স্পন্সরশিপের মাধ্যমে এই খাবারটাকে ডোনেট করার ব্যাপারটাকে আমরা প্রথম ছাত্র মানে টিচারদের মধ্যে এটাকে ছড়িয়ে দিই। আমরা বলি যে এরকম একটা উদ্যোগ নিতে। সেই উদ্যোগের ফল হিসাবে আজকে পহলানপুর হাই স্কুলে প্রথম এই ব্লকের মধ্যে এখানে তিথি ভোজন এই জিনিসটা চালু হলো এবং এখানে এক ভদ্রলোক এখানে এই ব্যাপারটাকে পুরো স্পন্সর করেছেন। তা ছাত্রছাত্রীরা এই রকম খাবার আজকে গ্রহণ করছে। সেই কারণে আমরা ব্লক প্রশাসন থেকে এসেছি জিনিসটা একটু সরেজমিনে দেখতে এবং জেলাতেও আমরা এই সংক্রান্ত সমস্ত রিপোর্ট বা প্রতিবেদন আমরা পাঠিয়ে দেবো।
হবে এরকম
একদম। প্রত্যেকটা স্কুলেই আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে জানানো হয়েছে যাতে সমস্ত স্কুলগুলোতে বাচ্চাদের মধ্যে এরকমভাবে কেউ স্বেচ্ছায় সেখানকার কোনো ব্যক্তি দায়িত্ব নিয়ে এগিয়ে এসে এরকম যদি এক আধ দিনের খাবার এরকমভাবে স্পন্সর করতে পারেন, সেই উদ্যোগ নেওয়ার জন্য আমরা প্রত্যেককে রিকোয়েস্ট করেছি।
বলবেন এই বিষয়ে?
দেখুন, এখন আমাদের এই বাংলা মিডিয়াম স্কুলগুলো যে দেখা যাচ্ছে যে ছাত্র সংখ্যা দিনকে দিন, ছাত্রছাত্রীর সংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে। তাই ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য সরকার বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করছে, বিভিন্ন রকম প্রকল্প সরকার গ্রহণ করছেন। আজকের এই যে তিথি ভোজন, এই যে পরিকল্পনাটা, এটা পিএম পোষণ, অর্থাৎ আগে যেটা মিড ডে মিল নাম ছিল, তারই একটা অঙ্গ।
মিড ডে মিলের প্রতিদিন একঘেয়েমি খাবার সেখান থেকে বেরিয়ে এসে একটু অন্যরকম খাবার, একটু ভালো খাবার ছাত্রছাত্রীরা যাতে পায়, যাতে তাদের উৎসাহ বাড়ে, যাতে স্কুল ছুট না হয়, ক্লাসের পড়ানোর প্রতি ছাত্রছাত্রীরা মনোযোগী হয়, এই কারণের জন্যেই আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের এই প্রচেষ্টা, আজকের এই স্কুলে এই তিথি ভোজন, এই পরিকল্পনাটা আজকে এটা গ্রহণ করা হয়েছে।
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকে এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আঞ্চলিক অধিকর্তা অঞ্জন ঘোষ মহাশয়, এখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার কনভেনার অমিত ঘোষ মহাশয়, যিনি এই তিথি ভোজন এই যে যিনি দিচ্ছেন উনি মালিক, উনি উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক মহাশয় থেকে শুরু করে স্কুলের সভাপতি, স্কুলের ম্যানেজিং কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকারা।
আপনার নাম পরিচয়?
আমার নাম অতনু নায়ক, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলার সভাপতি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার।
কাদের উদ্যোগে কি করলেন এখানে?
আজকের প্রধানত এটা পিএম যেটা আমাদের মিড ডে মিল প্রজেক্ট চলে, তারই একটা প্রজেক্ট হিসেবে তিথি ভোজন, যেটা আমাদের একটা অর্ডার এসেছিল, তো সেই তিথি ভোজনের একটা পদক্ষেপ হিসেবে আমরা এই পহলানপুর হাই স্কুলে, যেটি হচ্ছে পুরো পূর্ব বর্ধমানের মধ্যে প্রথম, সেই তিথি ভোজনেরই আমরা আয়োজনটা এখানে করেছিলাম, যেটা প্রধানত ক্লাস 5 টু 8 যারা মিড ডে মিলের আওতাভুক্ত সেই সব ছাত্রছাত্রীদের জন্যই এটা প্রযোজ্য ছিল আজকে। তো প্রথমত আমাদের এটাতে এগিয়ে এসে খুবই ভালো লাগছে, কারণ একটা স্কুলের সঙ্গে সম্পর্কিত যখনই আমরা থাকব, তো সেই স্কুলের মান উন্নয়ন, তার সঙ্গে সঙ্গে সেই এলাকার যে উন্নয়ন, তার একটা অংশীদার হতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। এবং সবথেকে যেটা ভালো লাগছে যে ছোটো ছোটো ছাত্রছাত্রীদের মুখে এই হাসিটা দেখে সবথেকে আমাদের বেশি ভালো লাগছে, যেটা আমাদের ইন্সপিরেশন যোগায় যে আমরা যেন এরকম প্রজেক্টের সাথে আরও বেশিভাবে যুক্ত হতে পারি।
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকের উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান ইস্টার্ন রিজিয়নের আঞ্চলিক অধিকর্তা মাননীয় শ্রী অঞ্জন ঘোষ মহাশয়, আর ছিলেন অতনু নায়ক মহাশয়, যিনি আমাদের ডব্লিউবিটিএসটি এর প্রেসিডেন্ট পূর্ব বর্ধমান এবং একাধারে তিনি জয়েন্ট কনভেনার উচ্চ মাধ্যমিক পরীক্ষার বর্ধমান ডিস্ট্রিক্টের, এবং ছিলেন মাননীয় অমিত ঘোষ, যিনি হচ্ছেন আমাদের স্টেট এক্সিকিউটিভ মেম্বার ডব্লিউবিটিএসটি এর এবং তার সঙ্গে সঙ্গে তিনি মাধ্যমিকের কনভেনার। মানুষকে এই বার্তা দিতে চাই যে আমাদের সমাজে যেন নিত্যানন্দ চৌধুরী মহাশয়ের মতো মানুষ আরও এগিয়ে আসেন এবং এদের মতো মানুষকে যদি আমরা পেয়ে যাই, সঙ্গে আমরা যদি পাই, তাহলে আমাদের সামগ্রিক উন্নয়ন, এবং সামগ্রিক উন্নয়ন তো আমাদের স্কুলের মাধ্যমে, এটাই তো আমাদের রুট, তো সেটার মাধ্যমে যদি আমরা আরও এগিয়ে যেতে পারি, সেটা আমাদের সামগ্রিক অগ্রগতির পক্ষে আরও বেশি সহায়ক হবে বলে আমার মনে হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শুভেন্দু হালদার।
খুবই ভালো লাগছে। এই উদ্যোগটা আমাদের রায়না 2 নম্বর ব্লকে প্রথম হচ্ছে এবং সম্ভবত বর্ধমান ডিস্ট্রিক্টেও প্রথম। তো আমরা যখন প্রপোজালটা পেয়েছিলাম সরকারি তরফ থেকে, তো আমরা এটা নিয়ে উদ্যোগী হয়েছিলাম। এবং এই তিথি ভোজনটার উদ্দেশ্য হচ্ছে যে স্কুলের বাচ্চাদের মিড ডে মিল যে খাওয়ানো হয় পিএম পোষণের আন্ডারে, তার যে একটা স্পেশাল নাম দেওয়া হয়েছে তিথি ভোজন। এতে কি হয়, আমাদের শুধু গ্রামগঞ্জ নয়, শহর অঞ্চল সমস্ত জায়গাতেই বাচ্চারা স্কুলে যে পুষ্টিটা পায়, তাদেরকে আর একটু অতিরিক্ত পুষ্টি দেওয়া, এই যে করা হচ্ছে, এর ফলে ছেলেমেয়েদের মনে একটা আলাদা আনন্দ আসছে, তারা আরও বেশি করে স্কুলমুখী হবে। এই সমস্ত কিছু উদ্দেশ্যে আমাদের এই প্রোগ্রামটা সরকার বাহাদুরের তরফ থেকে আমাদের নির্দেশটা এসেছিল। তো সেখানে আমরা অ্যাপ্রোচ করেছিলাম আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় নিত্যানন্দ বাবু মহাশয়কে। তো উনি খুব রেডিলি এটা অ্যাকসেপ্ট করেছিলেন এবং এগিয়ে এসেছিলেন যে না, সমাজে আমাদেরও বিভিন্ন দায় দায়িত্ব রয়েছে। উনি একজন রাইস মালিক, রাইস মিল ওনার, কিন্তু তার সাথে সাথে উনি বিভিন্ন সমাজসেবামূলক কাজে থাকেন। তো ওনার এগিয়ে আসাতে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি। এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমাদের মাননীয় অতনুবাবু, মাননীয় অমিতবাবু এবং মাননীয় শুভাশিসবাবু এবং রিজিওনাল অফিসার মাননীয় অঞ্জনবাবু, তাদের পরিচয় একটু আগেই পেলেন। তো তারা যে তাদের সময় দিয়েছেন এখানে, তাতেও আমরা কৃতজ্ঞ। আমরা আমাদের পহলানপুর হাই স্কুলের তরফ থেকে এটা করতে পেরে আমাদের ভালো লাগছে। আমরা বিডিও ম্যাডাম, তার প্রতিনিধি এসেছিলেন, জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, এসআই স্যার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, তারা আসতে পারেননি বিশেষ কারণে, জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, চন্দনবাবু এসেছিলেন, মিড ডে মিলের ভিইও। তো ফলে সকলের উৎসাহ, উদ্দীপনা এবং সহযোগিতায় আমরা এটা করতে পেরেছি। এটা আমরা আরও উৎসাহ পাচ্ছি, ছাত্রছাত্রীদের জন্য ভালো কিছু করার আরও তাগিদ অনুভব করছি।
এই স্কুলে কতজন মোট ছাত্রছাত্রী আছে?
আমাদের প্রায় 750 জন স্টুডেন্ট আছে।
আজকে কতজনের মতন খাওয়া দাওয়া করলো?
আমাদের 5 to 8 340 41 student আছে। আমি যেটা হিসেব এই মুহূর্তে শেষে নিলাম না, কিন্তু আমার মনে হয় চারটে ক্লাস মিলে 8 থেকে 10 জন বাদ আছে, বাকি সকলেই এসছে। মানে নিয়ার অ্যাবাউট 100% আমাদের আজকে এই মিড ডে মিলের এই যে তিথি ভোজন, এটা গ্রহণ করেছে। আমি শেখ জিন্নাত আলী, আমি পহলানপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়।
তিথি ভোজন আপনার স্কুলেই প্রথম হলো, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এই তো আমাদের স্কুলে যে প্রথম যখন আমরা এই অর্ডারটা পাই, তা আমরা তার আগে থাকতেই কিন্তু অলরেডি এই প্রোগ্রামটা আমরা চালু রেখেছি। আমরা বিভিন্ন সময় স্কুলে বিভিন্ন সমস্ত ছেলে মেয়েদের আমরা খাওয়াই, এই ধরনের যাতে একটু ভালো তারা খায়। মিড ডে মিলের থেকেও আমাদের সমস্ত ছেলে মেয়েকে নিয়ে আমরা বিভিন্ন যে অনুষ্ঠান হয় আমাদের 15ই আগস্ট, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, আমরা কিন্তু বিভিন্ন যে স্কুলে প্রোগ্রামগুলো করি তার সঙ্গে আমরা সমস্ত ছেলে মেয়েদের আমরা খাওয়াই এবং লোকাল কিছু আমরা লোকের কাছ থেকে কিছু স্পন্সর করি, আমরা কিন্তু এরকম ধরনের এ করাই। তবে যেহেতু সরকার এটা অর্ডার দিয়েছে, আজকে আমরা এই এলাকা বিশিষ্ট কিছু কিছু ব্যক্তিকে আমরা বলেছি এবং এই যে অর্ডারের ভিত্তিতে যেটা, সেটা শুধুমাত্র এই অর্থাৎ মিড ডে মিলের ছেলেরাই খাবে এবং সেটাকে আজকে নতুনভাবে আমরা এই জেলার প্রথম, ব্লকে তো প্রথমেই আমরা, এবং জেলার মধ্যে প্রথম স্কুল পহরমপুর হাই স্কুল। হ্যাঁ হ্যাঁ, আমার তো ভালো, আমি স্কুলের সভাপতি হিসেবে আমার তো খুব ভালোই লাগছে।
কেমন লাগছে আপনাদের?
আমি তো স্কুলের সভাপতি বহুদিন ধরে আছি, 2010 সাল থেকে আছি, আর 14 বছর আমি স্কুলের সভাপতি আছি। তা মানে সুশান্ত কুমার বারিক, আমি অধ্যাপক, আমি রিটায়ার করেছি অবশ্যই রিসেন্ট। দিয়ে আমার খুব ভালো লাগলো যে এই এতগুলো মানুষের অতিথি মানে আর বাড়িতে তাদেরকে আমরা বোঝাচ্ছি যে তোমাদের বাড়িতে তোমাদের যে প্রোগ্রামটা, বাড়িতে সব অনেকে যে সমস্ত কেউ তার বাড়িতে অনুষ্ঠান করে, জন্মদিন পালন করে বা কোনো বিবাহবার্ষিকী করে বা আরও অনেক কিছু প্রোগ্রাম করে, সেগুলো না করে তারা যেন স্কুলের এই ছেলেমেয়েগুলো, দুস্থ ছেলে যারা মিড ডে মিল খাচ্ছে, তাহলে কী হবে, মিড ডে মিল খাওয়ার ছাত্র সংখ্যা বেড়ে যেমন আজকে যেমন একটা প্রীতিভোজন হলো, আমাদের সামনে 210-15 ছেলে মেয়ে খায়, আজকে সেখানে 300-র উপর ছেলে ছাত্রছাত্রী অ্যাটেন্ড করলো। হ্যাঁ, এটা আমাদের খুব ভালো লাগলো। স্কুলের ছাত্র সংখ্যা আসা বাড়লো, তার সঙ্গে সঙ্গে তারা একটু একদিন ভালোভাবে তারা খেতেও পেলো আনন্দ করে, এটা একটা ভালো জিনিস লাগলো। আশা করবো আমাদের এই এলাকার মানুষ, আমি আজকে সভাপতি হিসেবে বলছি, আমরা এলাকা অনেক মানুষকে বলেছি, এটা আমি যেহেতু এই এলাকার মানুষের প্রতিনিধি, মানুষ বলেছি আমাদের এখানে অনেক সচ্ছল মানুষ আছে যারা এই স্কুল বিদ্যালয়ের এই গৃহকক্ষ তৈরি করতে পয়সা দিয়ে অনুদান দিয়েছে, এই জায়গাটাও যাদের সব অনুদানে তৈরি হয়েছে স্কুল, তা তারা অনেকে আগিয়ে এসে তারা আগামী দিনে তারা রাজি হয়েছে যে আমরাও এই ধরনের একটা অনুষ্ঠানে আমরা স্পন্সর করতে রাজি আছি। আগামী দিনে আরও আমরা এটাকে চাইছি প্রতি মাসেই আমরা যেন একটা বা দুটো বা বিভিন্ন অনুষ্ঠানে যেন হয়, হ্যাঁ, এটা আমরা যেন চাইছি।
পহলানপুর থেকে বলরাম শাহর রিপোর্ট, সোজাকথা NEWS.